বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর অনুমতি না থাকায় আমাদের পশ্চিমবঙ্গের ঝাড়খণ্ড সীমান্তে এক বা একাধিক যে সমস্ত আলুর গাড়িগুলি আটক অবস্থায় রয়েছে সেই সমস্ত গাড়িগুলি থেকে দালালরা পুলিশ প্রশাসনকে ভিত্তি করে এই অবস্থায় কিন্তু ছোট চিরকুটের মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গ থেকে আলুকে কিন্তু ঝাড়খণ্ডে নিয়ে যাওয়ার স্বীকৃতি পাচ্ছে। কিন্তু সেই স্বীকৃতিকে ভিত্তি করতে গিয়ে অনেক ড্রাইভার কিন্তু গাড়ি চেকিংয়ের সময় কিন্তু অলরেডি আটকে যাচ্ছে এবং যার ফলস্বরূপ লরি চালক ড্রাইভার কাউসার তিনি কি জানাচ্ছেন চলুন তিনার মুখ থেকে শুনে নিই।
क्रॉस नहीं करने दे रहे हैं, रोक रहे हैं।
क्या बोल रहा प्रशासन?
बोल रहे हैं कि नहीं जाएगा इधर से उधर आलू, झारखंड में नहीं जाएगा। हाँ, दलाल बोल रहा तो गाड़ी निकल रहा है। दलाल आया लेकिन हम हमको बोला, हम गए लेकिन हमको घुमा दिया। दलाल वहाँ भाग गया, दलाल नहीं। फिर बोला कि फिर आप चलिए, हमारा आदमी वहाँ है, लेकिन वहाँ कोई नहीं रहता है। वही पैसा कौड़ी ले रहा है, दे रहा है, छोड़ रहे हैं लोग। हाँ, गाड़ी तो निकला है।
दलाल
अभी ड्राइवर फोन किया था ना, अभी हम जो ड्राइवर से हम बात कर रहे थे जो क्रॉस किया है ड्राइवर, दलाल द्वारा नहीं गया है ड्राइवर, दूसरा पेपर बनवा के दिया है फार्चून का।
উল্লেখ্যভাবে জানা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন বর্ডারগুলি যখন পার করছে সেই অবস্থায় কিন্তু বর্ডার পার করার আগেই চেকিং অবস্থায় কিন্তু নাকাবন্দি অবস্থায় বিভিন্ন ব্যবসায়িক এছাড়া বিভিন্ন ড্রাইভার চালকরা কিন্তু অলরেডি পড়ে যাচ্ছেন। আর এই অবস্থায় অবশ্যই আমরা একটা টিকিট লক্ষ্য করতে পারছি যে পাঁচশো টাকা একটি গাড়ির চার্জ করেছে একটি অসাধু দালাল, যে গাড়িটিকে পুলিশ প্রশাসনের মাধ্যমে কোনো প্রকার চেকিং ছাড়াই কিন্তু অলরেডি বর্ডার পার করার এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাওয়ার জন্য স্বীকৃতি দেওয়া হবে। কিন্তু যখন তারা অলরেডি টোলের অংশে আসে তখন কিন্তু অলরেডি এই সমস্ত গাড়িগুলি বর্ডারের মধ্যেই কিন্তু নাকাবন্দি অবস্থায় চলে আসছে, আর যার ফলে এক রাজ্য থেকে অন্য রাজ্যে তাদের গন্তব্যস্থলে এই সমস্ত গাড়িগুলিকে নিয়ে যেতে পারছে না। আর যার জন্যই কিন্তু সমস্ত ঝাড়খণ্ডের যে সমস্ত বর্ডার আরোহী গাড়ি চালক রয়েছে তারা কিন্তু প্রচণ্ডভাবে বিরক্ত হয়ে উঠেছে এই সমস্ত দালালের ওপর, পুলিশ প্রশাসনের ওপর।
যাবে
ই যাবে রাঁচি যাবে।
কতটা কি অসুবিধার মধ্যে পড়েছে?
এ পরশু থেকে গেছে।
কি বলছে?
শাসন বলছে কি যেতে নাই দেবো, যথা তুমি আসতে এসে লোড করছো অথা অথা যায়নি খালি করো। মানে দালাল বলছে পেরান যাবে, লেকিন আর কিছু বলছে না, খালি পেরান যাবে বলছে, আর কিছু বলে বলছে হ্যাঁ দুদিন পরে পেরান যাবে গাড়ি, আর কিছু বলছে না। না দালাল তো নাই আমাকে, খালি দালাল সব বাদ দিলে কে বটে সেটা নাই বলছে আমাকে, নাম নাই জানি আমি, কে বটে তো আমি জানি না।
নাম জানো দালালের?
যদিও এই অবস্থায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথোপকথন চালিয়েছে, তারপরেও কিন্তু এই অবস্থায় আলুর যাওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যদিও স্বীকৃতি জানিয়েছে, কিন্তু এখনও সেই স্বীকৃতি কার্যকর হয়ে ওঠেনি বিভিন্ন রাজ্যগুলি বহির হিসেবে আলু যাওয়ার উদ্দেশ্যে।